হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব কলাম এবং বিমের রড কিভাবে আপনারা জয়েন দিবেন। অনেক সময় এই বিষয়টা নিয়ে অনেকেই ঘোরপ্যাচ হয়ে যায় এবং মিস্ত্রিরা তাদের সুবিধার মতো কাজগুলো করে থাকে, এ কারণে বিম এবং কলমের জয়েন্টটা ভালো হয় না। তো আজকে আমরা জানব যে আমাদের কি কাজ করলে বা কি প্রসেসে করলে এই কলাম এবং বিমের রডটা সঠিক স্থানে বসবে এবং সেটা কি সুন্দর হবে কাজটা। তো আমরা এখানে দুই পাশে দুইটা আমরা কলাম নিয়েছি, এগুলো হচ্ছে আমাদের কলাম, আর আমরা বিমটা আমাদের এদিকে যাবে। এই বিমটা হচ্ছে আমাদের গেট বিমও হতে পারে অথবা ফ্লোর বিমও হতে পারে, যেই বিমে হোক না কেন আমরা যখন বিমের সাইজটা আমার দশ ইঞ্চি, এটা হচ্ছে কলামের সাইজ দশ ইঞ্চি দশ ইঞ্চি, এটা আমাদের দশ ইঞ্চি, এটা আমরা দশ ইঞ্চি দিলাম। এবং বিমের সাইজটা আমরা যদি এটা ধরলাম, প্রস্থ ধরলাম দশ ইঞ্চি, হাইট ধরলাম বারো ইঞ্চি। এখন আমার এই বিমটা কি হবে, এই দিক দিয়ে অবশ্যই যাবে, এটা দশ ইঞ্চি, এটাও কি দশ ইঞ্চি। এইভাবে এইভাবে আমি একটু সোজা নেই, এইভাবে বাস্ট আমাদের এই বিমটা চলে যাবে কলামের এখানে। এখন হচ্ছে এই কলামে যখন আমরা রড ফেলবো তখন দেখেন আমাদের এই রডগুলো আমরা ধরে নিলাম যে এইভাবে আমাদের রডগুলো থাকলো, এইভাবে থাকলো। এখন এদিক দিয়েও সেম একই, এদিকে তিনটা, এদিকে তিনটা, এই হচ্ছে ছয়টা রড আমরা ধরে নিলাম। এখন আমরা এটা কলাম এইভাবে উঠে যাবে, কলামের রডগুলো কি করবে, এইভাবে সে উঠে যাবে এবং বিমটা আসে এখানে লাগবে, বিমটা এই জায়গায় লাগবে। এখন দেখেন দশ ইঞ্চি দশ ইঞ্চি কলামে আমাদের রিং হবে, দুই দিকে দেড় ইঞ্চি করে যদি বাদ দিই আমরা, তা এখানে পাবো কত, এখানে পাবো আমরা সাত ইঞ্চি এবং এদিকেও পাবো সাত ইঞ্চি। এই সাত ইঞ্চি আমাদের হচ্ছে এই কলামের রিং। এবং অনুরূপভাবে আমরা যখন এই রিংটা নির্ণয় করতে যাব stirrup টা, তখন আমাদের কি হবে, এটা হবে সাত ইঞ্চি আর এটা হবে কত, নয় ইঞ্চি, নয় দশ এগারো বারো, নয় ইঞ্চি, ঠিক আছে। এই দেখেন এইটা ঠিক আছে, হাইটটা যেভাবে হোক না কেন সেটা ঠিক আছে। এখন এও সাত ইঞ্চি যাবে, আবার এও সাত ইঞ্চি থাকবে। এখন আমরা রডটা কিভাবে প্লেসমেন্ট করব, এখন দেখেন এই রডটা অনেক সময় অনেক সময় মিস্ত্রিরা কি করে, এইভাবে একটা রড দিয়ে দিল। এটা কিন্তু একটা রড ভিতরে দিয়ে চলে গেল, অর্থাৎ কলামের দুই পাশে সাইডে যে রড থাকবে তার ভিতর দিয়ে চলে গেল। এবং আর একটা রড কি করবে তারা, আর একটা রড এইভাবে দিয়ে বাইরের দিকে বাইরের দিকে দিবে। এটা মাথায় রাখবেন যে এটা ওরা কিন্তু করবেই। এখন আমরা ধরবো কি, আমরা এই কাজটা করব না বা এই কাজটা করতে দিব না। আমরা কি করব, আমরা এই রডটাকেও ভিতর দিয়ে নিয়ে যাব, অর্থাৎ কলামের রডের ভিতর দিয়ে এই বিমের রডটা চলে যাবে, বা এখানে যদি মাটাম হয় শেষ প্রান্তে তাহলে মাটাম হবে। মাটাম আপনারা জানেন টেন ডি, মাটাম হচ্ছে এল সিস্টেম, এই যে এল সিস্টেমের মাটাম, এটা রড পুরোটাই, এটা হচ্ছে মাটাম, এটা টেন ডি। যদি ষোলো মিলি রড হয় তাহলে হচ্ছে ষোলো গুণন দশ দিলেন তাহলে কত হবে একশো ষাট বা ছয় ইঞ্চি কম বেশি। তো যাই হোক, এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে আমাদের এই রডটা ভিতরে নিতে হবে। এখন আমরা ভিতরে কিভাবে নিতে পারি, আমরা এখন সলিউশনে আসব। এর জন্য আপনারা আগেই থেকেই একটা ব্যবস্থা করতে পারেন। অনেক সময় দেখা যায় এই কলাম কলাম এবং বিমের যে সাইজটা সেই সাইজটা পার্থক্য করতে হবে। অর্থাৎ এখানে যদি আমি বারো বারো বাই দশ দিতাম, বারো বাই বারো দিতাম, অথবা বারো বাই পনেরো দিতাম, বা এভাবে দিতাম, তখন কি করতো এই রডগুলো কিন্তু সরাসরি ভিতরে থাকতো। তাহলে আমাদের বুঝতে হবে আমরা যখন ডিজাইন করে নিব বা ছোটো মোটো বাড়িগুলো আপনারা যারা একতলা দুইতলা নিজেই করতে চেষ্টা করেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যে এই বিমে থেকে যেন এই কলামের সাইজটা বেশি হয়, তাহলে কিন্তু আপনাদের এই জায়গাটা আর সমস্যা হবে না। এখন আসি, আপনারা তো কলাম ঢালাই দিয়ে দিছেন, সাইজ দিয়ে দিয়েছেন, সব ঠিক আছে। এখন beam বাঁধবেন, এখন কি করবেন, কি উপায় আছে আপনারা এই রডটা ভিতরে নেওয়ার জন্য? এর জন্য কি করা কি করতে হবে, এর জন্য আমাদের এই কলামটা কিন্তু এখানে থাকলো, কলাম এখানে থাকলো, রড এখানে থাকলো, রডগুলো আমি এখানে দিয়ে দিলাম দিয়ে দিলাম। এখন যখন এই বিমের রডটা যাবে তখন কি করতে হবে, এইখানে তাকে ভাঁজ করে নিতে হবে। আবার অনুরূপভাবে এইখানে ভাঁজ করে নিতে হবে। এখন এই জায়গাটা রডটা আপনি ভিতরে দিয়ে নিতে পারবেন।
ব্যাপারটা কি বুঝে গেছেন? আবার আমি বলি যে আপনারা যে বিমের রডটা আছে সেই রডটা কি আপনারা ভাঁজ করবেন। এটা আপনার ডকপিন দিয়ে ভাঁজ করে আপনাকে এই যে কলামটা কলামটা আছে এর আগেই আপনাকে বাঁকা করে এর ভিতর দিয়ে নিতে হবে, আবার এদিকে এসে সোজা করে দিতে হবে। এইভাবে আপনারা এই সমস্যাটা সমাধান করতে পারবেন। তো আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। যদিও না বোঝেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি বোঝার চেষ্টা বোঝানোর চেষ্টা করব। তো আমি ভিডিও এখানে শেষ করব। আর একটা বিষয় যে হচ্ছে যে যখনই আপনারা এই কলামে আপনাদের বিমগুলো সাজাবেন তখন অবশ্যই ক্লিয়ার কভারগুলো ঠিক রাখবেন এবং অনুরূপভাবে বিমের ক্লিয়ার কভারগুলো ঠিক রাখবেন। এইভাবে আপনারা কাজ করবেন যাতে করে আপনাদের কাজটা মজবুত এবং টেকসই হয়। তো আজকের মতো ভিডিও এখানে শেষ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।